How much land a man need needs. একটা মানুষের আসলে কতটুকু জমি দরকার? এই গল্পটা হলো এইরকম যে একটা গরিব মানুষ, সে একজন, তখনকার দিনে তো ধনীরা হলো অনেক জমি আছে, ভূমি ভূস্বামী। ওর এই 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 লোকটা ছিল তার অধীনে একটা টেন্যান্ট। তো ভূস্বামী বলল, তোমার এত ধনী হওয়ার লোভ, এত জমি চাও, তাহলে এক কাজ করি, তোমাকে একটা একটা বিরাট সুযোগ করে দিই। তুমি সকাল থেকে আমার এই এস্টেটে, জমিদারিতে সকাল থেকে ঠিক সূর্যাস্ত পর্যন্ত যতদূর জায়গা ঘুরে আসতে পারো, এই পুরোটা জায়গা তোমার হবে। তো সে সকাল থেকে তো ঊর্ধ্বশ্বাসে হাঁটছে হাঁটছে, শেষের দিকে দৌড়ানো আরম্ভ করলো যে আরেকটু যাই, আরেকটু যাই, আরও জমি পাবো, আরও জমি পাবো। করতে করতে সূর্যাস্ত হয়ে যাচ্ছে যাচ্ছে, আরেকটু লোভ হলো, আরেকটু আরেকটু করে যখন সে ঠিক সূর্যাস্তের সময় আবার ঠিক জায়গায় এসে পৌঁছালো, যেখান থেকে শুরু করেছে, সেখানে এসে সে ক্লান্ত হয়ে হার্ট ফেল করে মরে গেল। এর এর মানেটা বুঝতে পেরেছে তো? সবাই ধনী হতে চায়, বড় হতে চায়, সবাইরই ভিতরে একটা লোভ থাকে, কিন্তু সেটাকে সীমিত রাখতে হয়, কারণ বেশি লোভ করলে আসলে কোনো শেষ পর্যন্ত কোনো লাভ হয় না। এটা একটা প্রচণ্ড শক্তিশালী গল্প। লিও টলস্টয় তো আজ এমনিতে নাম করেনি, তিনি পৃথিবীর মধ্যে সবচেয়ে নাম করা সাহিত্যিক বলে পরিচিত। কিন্তু তোমরা সেরকম হবে না আমি আশা করি।